সবাই খেলা করো দুই ভাই, সবাই। জোকার দাও, জোকার দাও,
জোকার দাও, জোকার দাও,
জোকার দাও, অঙ্কিত জোকার দাও,
জোকার দাও, অঙ্কিত জোকার, এই জোকার দাও।
কি করবো? কি করো করো কি করো কি করে
কে সি করবে?
আটা
দাদা। না না,
তাই
তুমি যে মারছো ওর জন্যই তো মাইরে দিল। থাক থাক থাক, কিছু হয় নাই, আর কিছু হয় নাই। ওই যে তোর পিছনে কতগুলা তো বাবা, ওই যে দেখ তোর পিছনে কতগুলা।
কাটা মারি ফেলাম, মারি কিন্তু মারি ফেলাম। আলো আলো
জয় কটা লাখ ছয়টা জিনিস কত দাও ওখানে দেখা বাইরে কত জিনিস দেখা।
ওই
বিয়ানা
ওই অঙ্কিত তাতান,
দিদু
আরে ছাড়ো না, আরে দিতাছি দিতাছি, এই যে এই যে এই যে, কিছু হয় নাই, সবাই খেলো, কিছু হয় নাই, সবাই খেলো। ওই যে দেখো তোমার পিছনে কতগুলা, ওই দেখো সোনা তোমার পিছনে কত প্রদীপ।
তোমাকে অনেক দিলাম।
সবাই নিয়ে খেলা করো।
হুম, সবারই।
আবার ঠুকাঠুকি কিসের? ওই কেউ মারবি না, দুইজনেরই হাত উঠে। হাত ভাই হয়, ভাই হয়, ভাই এখানে খেলা করো, তোমার মা এখানে ঘরে, এখানে খেলা করো।
মা কোথায়?
হ্যাঁ কুটে তোমার মা ঘরে, মা না এখানে খেলা করো, এখানে খেলা করো, কুটে নাই তোমার মা।
এটা বসাই, এটা সেই ভরি লাগবে, এর জন্য এটা বসাবো না, আমি এটা বসাই।
কে চক্ক দেয় না? কে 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 চক্ক দেয় না?
এই যে এটা তোমার, তোমার না।
চকলেট নাইগা তো শেষ। না না বাবা, খাওয়া লাগে না।
করে।
জোকার দাও তো দেখি, একটুখানি জোকার দাও অঙ্কিত, একটুখানি জোকার দাও তো দেখি, জোকার দাও, জোকার দাও অঙ্কিত, জোকার দাও।
আমি কথা কই, তুমি সারো।
আসো আমাদের সাথে খেলবা, ব্যাট ট্যাট দিয়ে খেলবা, আসো।
হ্যাঁ মাকে বলি।
আমার কোলে আসো, আসো।
ওইখানে যাও খেলা করো।
শেষ। যা।
তা বাড়ি আয় অঙ্কিত, বাড়ি আয়।